এ তোমাদের কাজ কতটুকু আগাইলো?
এই তো ভাই, কাজ শেষ পর্যায়ে।
বাড়ির কাজটা ধরলাম, কিন্তু কাজটা আমার শেষ করতে পারলাম না। ব্যাংকে লোন চাইলে লোন দেয় না, কি যে করি মাথায় ধরে না। কাজটা ধরে তো বিপদে পড়লাম, টাকা পয়সা পাই না। ব্যাংকে তো অ্যাপ্লাই করলাম, লোনটা পাইতাছি না, দেখি ব্যবস্থা হয় কিনা অন্য জায়গায় কোনো। আরে বন্ধু, আমি তো তোমার কাছে যাইতেছিলাম।
কে বন্ধু, কি হইছে?
আরে বাড়ির কাজ ধরছি, টাকা পয়সার প্রবলেমে পড়ে গেলাম, ব্যাংকে তো লোন চাইছে, লোন পাইতাছি না।
তো বাড়ির কাজ আছে, ব্যাংকে তো লোন চাইলে লোন দিব না কে? কি লেগা?
এখন অ্যাপ্লাই করছি, দিতে আসে না। এখন তুমি যদি বন্ধু আমার একটু হেল্প করতে তাহলে তো আমি ভালো হইতো আমার।
কি হেল্প করবো আমার তোমারে? আমার টাকা পয়সা এখন আমি তো মনে করো আমার বাড়ির কাজ ধরছি, আমার বাড়ির কাজই শেষ করতে পারতেছি না।
এই যে কিছু টাকা পয়সা দিয়া।
তোমার এই সময় যে আমি কিছু টাকা পয়সা দিয়া সাহায্য করবো, তোমার কাজ শেষ করবা, এটা আমি পারতেছি না বন্ধু। এখন আমার পক্ষে টাকা পয়সা দেওয়া সম্ভব না। তুমি দেখো ব্যাংকেতে লোন টোন লইয়া পারো নি, আর নাহলে কাউতে কিস্তিতে টাকা পয়সা লইয়া তুমি পারলে শেষ করো। আমার এখন এটা সম্ভব না বন্ধু, যাও।
না, বিপদে পড়লে বোঝা যায়, বিপদে পড়লে বন্ধু চিনা যায়। করে টাকা চাইলাম বন্ধুতে, টাকা পাইলাম না।